তাহলে তোমরা এখানে কি বাল ছিঁড়তে এসেছো?
ছিঁড়তে কিছু আসি না, একটা বাইক কিনতে এসেছি।
আচ্ছা, তাহলে বাইকটা কার নামে নিতে চাও?
তার মানে দাদা বাইকটা আমার বউয়ের নামে নিতে চাই।
তাহলে তোমরা কত টাকাতে বাইক নিতে চাও?
হ্যাঁ দাদা দুশো পঞ্চাশ টাকা দিব। তার মানে কি আমার কাছে তিনশো টাকা আছে, দুশো পঞ্চাশ টাকা ডাউন পেমেন্ট করবো আর পঞ্চাশ টাকা দিয়ে আমরা সবাই মিলে পার্টি করবো।
আরে ও ভাই, কোথায় যাচ্ছিস এত তাড়াহুড়া করে?
এই তো একটা বাইক নিতে যাচ্ছি, হেঁটে হেঁটে আর চলতে পারছি না।
আরে শালা, এত টাকা কোথা থেকে পেলো রে? আরে ব্যাপারটা তো জানতে হচ্ছে।
বাইক কিনবি সেটা ভালো কথা, তো কি বাইক নিবি?
ওই তো ভাবদাসি একটা জেটেক্স চ্যানেল নিবো।
আরে শালা, যেটা স্ট্যান্ডার্ড নেবে আমাদের সামনে লেভেল মারবি, এটা তো হতে দিব না। আর তুই একটা কিছু কর।
তো আমি এখন যাই, বাইকটা বুকিং করে আসি, রেকর্ড বার্কটা জমা দিতে দিতে দেরি হয়ে যাবে।
আরে দাঁড়া, এটা তাড়াহুড়া কিসের? আমি কি বললি এটা আগে শুন। তুই এক কাজ কর, যেটা স্ট্যান্ডার্ড না নিয়ে পেটিটা নিয়ে নে, ওইটার সিট নাম্বার থাকে পাঁচ ছয়টা মেয়ে বসাতে পারবি।
আরে শালা, পেটিনার বাপ জেটেক্স চ্যানেল, তাতে আরো বেশি মেয়ে বটাতে পারবো।
শালা দাদা বুঝা লাগছি, যেভাবে হোক যেটা স্ট্যান্ডার্ড ডান নিতে দেওয়া যাবে না।
তো আমি এখন যাই, বাইকটা কিনে নিয়ে এসে তোদের সামনে লেভেল মারবো।
আরে ভাই, তুই প্লেটিনাটা নে না, প্লেটিনার সিটটা দেখছিস কত বড়, চার পাঁচটা মেয়ে বসে একসাথে ঘোরাতে পারবি। আর যদি তুই প্লেটিনা না নেস তাহলে আমাদের বন্ধুত্ব আজ থেকে এখানেই শেষ।
তুমি ঠিকই কইছ, হ্যাঁ তুই পেট না না নে, আমাদের বন্ধুত্ব এখানেই শেষ।
আচ্ছা বাবা ঠিক আছে, আমাদের অত বছর বন্ধুত্বটা নষ্ট না করে চল প্লেটিনাটাই নিবো।
আমি কি বলি শুন, আমার একটা ভালো বন্ধু সিনাকি আছে, ওর কাছ থেকে বাইকটা নিলে তুই কম দামে পাবি।
হ্যাঁ ঠিক আছে চল।
তো বন্ধুরা কি খবর তোমরা? বাইক বেচা কিনা কিরকম চলতেছে?
আরে গাড়ির বেচা কেনা চাটা ভাঙ্গা, আনতে না আনতে শেষ। তাহলে তোমরা এখানে কি বাল ছিঁড়তে এসেছো?
ছিঁড়তে কিছু আসি না, একটা বাইক কিনতে এসেছি।
তাহলে কি বাইক চাই?
আমি নিবো না, মানে আমার বন্ধু রাজীব একটা বাইক নিবে।
তোমার চাই নাকি? আচ্ছা তাহলে তোমরা বসো, আমি চার অর্ডার দিছি।
ঠিক আছে।
আচ্ছা, তাহলে বাইকটা কার নামে নিতে চাও?
তার মানে দাদা বাইকটা আমার বউয়ের নামে নিতে চাই।
তাহলে তোমরা কত টাকাতে বাইক নিতে চাও?
হ্যাঁ দাদা দুশো পঞ্চাশ টাকা দিব। তার মানে কি আমার কাছে তিনশো টাকা আছে, দুশো পঞ্চাশ টাকা ডাউন পেমেন্ট করবো আর পঞ্চাশ টাকা দিয়ে আমরা সবাই মিলে পার্টি করবো।
আড়াই হাজার টাকাতে তুমি বাইক নিতে এসেছো, বাইকের একটা টায়ারও পাবে না।
এই ভিখারিটাকে কোথায় থেকে ধরে নিয়ে এসেছো? আড়াইশো টাকা তো বাইক নিতে এসেছে, আমি তো টায়ারও দিব না।
শালা আড়াইশো টাকা নিয়ে জেডএক্স টেনার কিনতে যাচ্ছিল, আর আমরা ওকে ধরে নিয়ে আসলাম প্লেটিনা কিনতে। শালা দেখি ভিখারি আলট্রা প্রো ম্যাক্স।
তুই একটা কাজ কর, ফারুককে বল আড়াইশো টাকা দিয়ে বাইকটা নিয়ে দিতে, এক সপ্তাহ পরে পুরো টাকা আমি দিয়ে দেবো।
ঠিক আছে, বলে দেখি। আচ্ছা ফারুক, ডিলারের মালিক তো তোমার ভালো বন্ধু, তুমি একটা কিছু করে রাজীবটা বাইকটা কিনে দাও।
না না, এসব কাজে আমি জড়াতে চাই না। তারপর রাজীবের টাকাটা দিবেন নাকি সেটা নিয়ে টেনশন হবে আমার।
ভাই দেখ, তুই তো আমার একটা ভালো বন্ধু, তুই আমাকে কিভাবে একটা করে বাইকটা নিয়ে দে। দেখ
সত্যি তুই টাকাটা এক সপ্তাহ পরে দিয়ে দিবি?
আমার প্রতি কি তোর একটুকু বিশ্বাস নাই?
বিশ্বাস আছে বলে তো তোর সাথে আসছিলাম বাইক কিনতে, আর তুই কিনা আড়াইশো টাকা নিয়ে বাইক কিনতে এসে গেছিস। শালা ভিখারি সুদা। তো বন্ধু এক কাম হয়েছে, আড়াইশো টাকা দিয়ে তো আর বাইক পাওয়া যাবে না, তো তুমি ওকে বাইকটা বাইকে নিয়ে যাও, এক সপ্তাহ পরে ও টাকাটা দিয়ে দিবি।
হ্যাঁ চালা, তিন বছর ধরে একটা বাইকও বেচতে পারিনি, আজকে যাবো একটা বেচবো, সেটাও কাস্টমার তিনশো টাকা নিয়ে আসবে। আচ্ছা তাহলে আড়াইশো টাকা দিয়ে যাও, বাইকটা নিয়ে যাও। আর একটা কথা মাথায় রেখো, টাকার জন্য যেন পিছে পিছে ঘুরতে না হয়। আচ্ছা দাদা, তাহলে আপনার বউয়ের নামটা কি সেটা বলেন।
দাদা আমার বউয়ের নাম ক্যাটরিনা সুলতানা। আরে দাদা এটা কি হলো? আমার বউয়ের নাম আমি ক্যাটরিনা সুলতানা বলেছি, আপনি প্লেটিনা ক্যাপ লিখে ধুয়ে দিচ্ছেন।
দাদা আপনার বউয়ের পার্সোনাল নাম্বারটা দিতে পারবেন?
আরে জুতিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দিব। আমার নাম্বার নো, আমার বউয়ের পার্সোনাল নাম্বার কেন নিবে?
গাড়ি নেবে তোমার বউয়ের নামে, তোমার নাম্বার আমি কি গার মারাতে রাখবো? এখানে একটা সাইন করেন, সাইনটা করেন দাদা।
দাদা হয়ে গেছে।
Death certificate, Aadhaar card, ration card, pressure card কিছুই চাই না, টাকাটা দেন, বাইকটা নিয়ে যান।
দাদা এই যে টাকা, চাবিটা দেন। চাবি চাই। দাদা এটা কেন বড় চাবিটা দেন, ফটো মারবো।
আড়াইশো টাকার মধ্যে বাইক দিয়ে দিই সেটাই বেশি, আবার বড় যাবি যাচ্ছ, যাও এখান থেকে।
গাড়ি নিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছিস কেন? আমাদেরকে উঠিয়ে নিয়ে যা।
ও তাই তো, উঠ হ্যাঁ উঠ উঠ। আচ্ছা তো বাইক নিয়ে নিচ্ছি, তিনজনে তিনটা মেয়ে পটাবো। আচ্ছা ফারুক, চাবিটা কিভাবে অন করে?
ক্যাপাসিটি গাড়ি কিনছিস, চাবি কোথায় লাগে সেটা জানোস না?
আরে বক বক না করে চাবিটা অন করে দে। তোরা তো বলবি না, তাহলে আমি লাগিয়ে নিচ্ছি চাবিটা অন করে।
আরে চাবি ওখানে না, ওখানে লাগা। এবার অন অন হয়েছে, চল।
এবার স্টার্ট কিভাবে দিব?
আচ্ছা এবার তো চাবি লাগানো হয়েছে, তো কিক মার এখন।
এখন কি স্যান্ডেল খুলে মারবো না স্যান্ডেল লাগিয়ে মারবো?
স্যান্ডেল খুলেই মার না।
আচ্ছা মারছি। হ্যাঁ আচ্ছা কিক মারছি কিন্তু।
আরে বোকাচোদা, তুই কিক আমাকে মারছিস কেন? কিক তো ওইটা মারতে হবে।
আচ্ছা তাহলে তুই মার মার। ঠিক আছে মারা, উঠ উঠ, স্টার্ট হয়ে গেছে।